ভোটের মাধ্যমে যদি সরকার আসে, শেখ হাসিনা যদি ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করত, তাহলে গত 17 বছরে যে এমপি, যে চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেছিলেন উপজেলাতে, তারা কি আপনাদের পাশে আসতো না? তাহলে এই সমস্যাগুলা ডিরেক্ট আপনি বলতে পারতেন যে এই এমপি সাহেব, আপনাকে ভোট দিছিলাম, আমার তো বাথরুম নাই, পানি নাই, আমার এই কাজটা নাই, এই কাজটা করে। অথচ আমি আগেও এই বাজারে বলেছি, এমপি কে ছিল কেউ বাজারের লোকজনই জানে না, চিনিও না, দেখেও না। আমি অনেকদিন পরে জানলাম যে আমাদের একজন এমপি সাহেব ছিলেন, উনি নাকি মহিলা। আমি ভাবতাম উনিও নাকি পুরুষ, যেহেতু আমিও দেখি নাই। সুতরাং এই অবস্থার মধ্যে তো গেছে। আর যেহেতু ভোট না চাই এই কাজটা হয়। আর আজকে আমি আসছি আপনাদের কাছে, আমি যদি ভোট চাই এমপি হতে হয়, তাহলে এই ভোটের পরে আপনারা তো আমাকে রাস্তাতে দাঁড়িয়ে জিজ্ঞেস করতে পারবেন, এই এমপি সাহেব, আপনাকে যে ভোট দিয়েছিলাম, আপনি তো বড় বড় কথা বলছিলেন, এটা করবেন সেটা করবেন, কেন আপনি কাজটা করতেছেন না? এই কথা তো জিজ্ঞেস করতে পারবেন। আর এখন কাকে জিজ্ঞেস করবেন, কেউ তো নাই। সুতরাং আমরা সরকারকে বলেছি, যতটুকু সংস্কার হয়েছে আর নির্বাচনে কিছু সংস্কার করে অবিলম্বে নির্বাচন দেন। নির্বাচিত সরকার ক্ষমতায় এসে এই ধরনের যত সমস্যা আছে এই সমস্যাগুলোর সমাধান করবে। ঠিক আছে না ভাই? আপনারাও তো ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন, ভোট চাইলে পরে নেতারা আপনাদের কাছে আসবে, আসলে পরে নেতাদের কাছে এই দাবিগুলা জানাইতে পারবেন। ঠিক আছে না ভাই? আপনারা কারা কারা ভোটের জন্য মুখিয়ে আছেন দেখি তো? আরে সবাই ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। সুতরাং আমরাও চাচ্ছি সরকারের কাছে যে অবিলম্বে মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য।